আজ আমার জন্মদিন। বয়স হলেও বাবা মার কাছে তো সেই ছোটই। তো সেই বাবা মা আমার জন্মদিন প্রতি বছরই পালন করেন, এই বছরও তার অন্যথা হয়নি। তো দুপুরে খেতে বসেছি, সবাই আছি আমরা, মা আছেন, আমার ওয়াইফ আছেন, আমি আছি। বাবার খাওয়া হয়ে গেছে, বাবা ওই ঘরে খেয়ে নিয়েছেন। বাবা একটু টাইমে চলেন, বাবার বয়স হয়েছে তো, একটু তাড়াতাড়ি না খেতে দিলে ওনার হজমের প্রবলেম। যাই হোক, তা খেতে বসে গিয়েছি, দেখাবো আজকে আমার জন্মদিনে কি কি পদ। মা বসবেন আমাদের সঙ্গে, মা, আমি আর আমার ওয়াইফ তিনজনা একসঙ্গে খাবো। খাবার কিন্তু রেডি, খাবার দিয়ে দেওয়া হয়েছে। ভাত, ইলিশ মাছের তেল, শাক, এদিকে ডাল আছে, আলু পোস্ত, ইলিশ মাছ ভাপা, পদ্মার ইলিশ, ফ্রেশ পদ্মার ইলিশ। মালদায় কিন্তু খুব সুন্দর পদ্মার ইলিশ পাওয়া যায়, খুব টেস্টি। এই যে দই মিষ্টি। মা বসে আছেন, এদিকে কৃষ্ণা বসে আছে, মানে আমার ওয়াইফ। মা বসে আছেন, মা সব আমরা একসঙ্গে খাচ্ছি। যাই হোক, এবার খাওয়া শুরু করি, আর বেশি কথা বাড়িয়ে লাভ নেই। এবার খাওয়া শুরু করছি, আর সামলানো যাচ্ছে না নিজেকে, হ্যাঁ, ক্ষমা করবেন। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ও, এগিয়ে খাওয়া যায়।